Hello friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আমরা 2024 LOKSABHA নির্বাচনের বিভিন্ন পর্বের যে নির্বাচন আমরা দেখছি, সেই সমস্ত নির্বাচনের পক্ষ থেকে যে সমস্ত খবরগুলি আসছে সেই খবরগুলি নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। এবং এই নির্বাচনের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফর্ম, যেটি আপনাকে হাতে হাতে আরসিতে জমা করতে হবে, সেই ফর্মটি আপনারা প্রত্যেকে আপনাদের সাথে নিয়ে যাবেন এবং আরসিতে জমা করবেন। ওনারা মনে করলে চেক করতে পারেন। কি সেই ফর্ম? সেই ফর্মটি হচ্ছে প্রত্যেকটি নির্বাচন কেন্দ্রের জন্য একটি আলাদা আলাদা স্পেশাল বুকলেট থাকে। এই স্পেশাল বুকলেটটি আপনারা কিভাবে ফিল আপ করবেন সেই বিষয়ে আজকে আমি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনের অল নোটিফিকেশন অন করুন। তাহলে আসুন আজকে আমি সেই গুরুত্বপূর্ণ বিষয়টিতে চলে যাই। দেখুন, স্পেশাল বুকলেট, এই স্পেশাল বুকলেটটি আপনার দেখতে হবে এই রকম হলুদ রঙের, এবং এতে কয়েকটি জিনিস আপনাকে ফিল আপ করে নিতে হবে। অবশ্যই কিছু ফর্ম আছে, যে ফর্মগুলো আপনারা স্পেশাল বুকলেট থেকে কোনোভাবে আলাদা করবেন না। তাহলে কিভাবে স্পেশাল বুকলেটটি ফিল আপ করবেন তার প্রত্যেকটি জায়গা স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি, আপনারা প্রত্যেকে দেখে নিন। দেখুন, election to the house of the people from 29 Arambagh SC, এটি ফিল আপ করবেন, পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি। এরপর চলে আসুন স্পেশাল বুকলেট, এটি হচ্ছে for use at the receiving centre. এই রিসিভিং সেন্টারে ইউজ করার জন্য ওনারা এখানে ব্যবহার করবেন। Number and name of the polling station, তাহলে 220 হরিপাল প্রাইমারি স্কুল, এটি আপনি লিখবেন। কেন না, কারণ হচ্ছে যে এটি আপনাকে লিখে রাখতে হবে কোন পোলিং স্টেশনের জন্য এই স্পেশাল বুকলেটটি। এবং এই স্পেশাল বুকলেটের প্রত্যেকটি জায়গা ওনারা চেক করবেন, করার পর এখানে ওনারা ইয়েসে টিক দিয়ে দেবেন, অথবা এখানে ওয়াই লিখেও দিতে পারেন। Signature of the collecting official at RC, তাহলে আরসিতে যিনি অফিসার থাকবেন তিনি এটিকে সই করে কালেকশন করবেন। তাহলে এই ছিল প্রথম পাতা। এবার চলে আসুন দ্বিতীয় পাতায় আমরা চলে আসি। তাহলে প্রথম যে অংশটি আছে দেখুন, distinguishing mark of the PS, মানে পোলিং স্টেশনের যে নির্দিষ্ট ডিস্টিংগুইশিং মার্ক আছে সেই মার্কটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা চেক মেমো, এই জিনিসগুলি আপনারা চেক করবেন। প্রথম কি আছে, form PS 05 voters turn out report, যেটি আমাদের আগে ফিল আপ কীভাবে করতে হবে দেখানো আছে। দেখুন, ফর্ম 1, ফর্মের কল একটাই এখানে ফর্ম দেওয়া থাকবে, submitted yes or no yes, তাহলে এখানে ওয়াই লিখে দেবেন।
ডেটা শিট ফর স্ক্রুটিনি, এখানে একটাই মাত্র ফর্ম থাকবে, এখানে ইয়েস লিখবেন। তাহলে এই ফর্মগুলো এখানে আপনাকে ফিল আপ করতে হবে এবং এই ফর্মগুলো কীরকম দেখতে হবে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এবং এই সমস্ত ফর্মগুলির ফিল আপ করার ভিডিও আমার এর আগের ভিডিওগুলিতে দেওয়া আছে, আপনারা প্রত্যেকে দেখে নেবেন। Account of voters 17C, কটি এখানে ফর্ম থাকবে? এখানে মোট ফর্ম থাকবে একটি এবং সেটিও আপনাকে ফিল আপ করে আরসিতে জমা করতে হবে। তাহলে সেক্ষেত্রে আপনি কি দিলেন? ইয়েস, তাহলে ইয়েস হলো। Annexure 6, declaration by the presiding officer 1 to 4, তাহলে চারটে ডিক্লারেশন থাকবে, commencement of poll, end of the poll, subsequent voting machine, sealing of the poll. প্রত্যেকটা ডিক্লারেশন আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং আমার প্রত্যেকটা ডিক্লারেশন ফিল আপ করা আছে, এর আগের ভিডিওগুলিতে দেখে নেবেন। তাহলে এখানে yes. Annexure 7, presiding officer diary, এটিও ফিল আপ করা আছে, ফিল আপ করেছেন, yes. Presiding officer additional 16 point report, এটাও আপনাকে ফিল আপ করতে হবে। Presiding officer report 1, 2, 3, 4, 5, তাহলে এই রিপোর্টগুলো কটা করে থাকবে? একটা করে থাকবে। তাহলে প্রত্যেকটা আপনাকে ফিল আপ করতে হবে এবং সেগুলিকে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট খামে ভরে জমা করতে হবে। যদিও 4 এবং 5 সেক্টর অফিসার আপনার কাছ থেকে সংগ্রহ করবেন। এখান থেকে কিন্তু কোনো জিনিস ছেঁড়া যাবে না। এখানের যে ফর্ম, এই ফর্ম কিন্তু এখানেই থাকবে, এখান থেকে কোনো জিনিস আপনারা ছিঁড়তে পারবেন না। আপনাদের কাছ থেকে জমা নেবে কোনগুলো না, যে পারফোরকেটেড বুকলেট দেবে সেই বুকলেটে যে 4 এবং 5 থাকবে সেইগুলি সেক্টর অফিসার আপনার কাছ থেকে জমা করবে, কালেকশন করবেন। ভিজিট শিট থাকবে এখানে, সার্টিফিকেট অফ এএসডি ভোটার এটিও থাকবে, ফিল আপ করবেন, এক কপি থাকবে। Polling agent relieving agent movement sheet, তাহলে পোলিং এজেন্ট আর রিলিভিং এজেন্টের মুভমেন্ট শিট এখানে দেওয়া আছে, সেটিও ফিল আপ করতে হবে। Declaration of the cameraman or videographer, cameraman বা ভিডিওগ্রাফার যদি থাকে তার ডিক্লারেশন ফিল আপ করবেন। Report on the voting by the visually impaired voters, অর্থাৎ কেউ যদি অশক্ত ভোটার আসেন, তাদের অন্য কারো মাধ্যম দিয়ে তিনি যদি ভোট দেন তাহলে তার ক্ষেত্রে যে সার্টিফিকেট আপনাকে ইস্যু করতে হয় বা লিখতে হয় সেটি এখানে একটি কপি দেওয়া থাকবে। তাহলে এটি হচ্ছে ইয়েস। তাহলে এই সমস্ত এগুলো আপনারা এখানে ফিল আপ করবেন এবং অবশ্যই ডেট অফ the pole এখানে দিয়ে দিয়েছে, পার্টিকুলার মেনশন করে দিয়েছে। Signature of the presiding officer এখানে আপনি সই করবেন। এরপর আসুন পরবর্তী পেজে। এর পরবর্তী পেজে আপনাকে মিলিয়ে দেখতে হবে, ট্যালি করতে হবে কিসের সাথে কিসের। দেখুন, total number of voters assigned of the polling station, মানে total voter plus EDC voter. তাহলে সেটি কোথায় থাকবে? 17C এর সিরিয়াল নাম্বার 1-এর সাথে presiding officer diary serial number 10-এর 1 মিলিয়ে দেখে নিতে হবে ঠিকঠাক আছে কি না। তাহলে যদি ইয়েস হয় তাহলে ইয়েস লিখবেন, যদি নো থাকে তাহলে কিন্তু আপনাকে আবার চেক করতে হবে। Total number of voters as entered in the form 17A, form 17A-তে আপনার টোটাল রিপোর্টটা মিলেছে কিনা, অর্থাৎ সিরিয়াল নাম্বার 2 এর সাথে 17C এর সিরিয়াল নাম্বার 2 এর সাথে পিআরও ডায়েরির সিরিয়াল নাম্বার 10-এর 3 মিলছে কিনা দেখতে হবে, অর্থাৎ আপনার 17A রেজিস্টারে কতগুলো ভোট পড়েছে। লাস্ট সিরিয়াল নাম্বার 17A এর লাস্ট সিরিয়াল নাম্বারও কিন্তু মিলিয়ে নিতে হবে, যাতে করে এই তিনটে একসাথে ম্যাচিং হয়। এই ম্যাচিংগুলো হলে তবেই কিন্তু আপনি এখানে ইয়েস লিখতে পারবেন। Number of electors who voted, কতজন ভোট দিয়েছেন, সিরিয়াল নাম্বার 11 কার, প্রিসাইডিং অফিসার ডায়েরির সিরিয়াল নাম্বার 11, PSO 05 এর সিরিয়াল নাম্বার 2 মিলিয়ে দেখে নিতে হবে মিলেছে কিনা, তাহলে yes. Number of voter deciding not willing to cast his vote, তাহলে এটা হচ্ছে আপনার 17 সিতের 3 নম্বর সিরিয়াল, প্রিসাইডিং অফিসার ডায়েরির সিরিয়াল নাম্বার 10-এর 5 এবং PSO 5 এর সিরিয়াল নাম্বার 9। ইন রিমার্কস কলামে refuse to vote or refuse to sign এই 17A রেজিস্টারে, এটিও কিন্তু আপনাকে মিলিয়ে নিতে হবে যে কজনের এরকম হয়েছে। তাহলে এইভাবে কিন্তু প্রত্যেকটা জায়গা আপনারা মিলিয়ে দেখবেন। এখানে প্রত্যেকটা বিষয় আছে যেগুলো মিলিয়ে দেখার জন্য বিষয় আছে। 49 MA test vote, তাহলে এটি হচ্ছে আপনার 17C এর সাথে, এটি হচ্ছে আপনার PSO 5 এর রিপোর্ট, তার সাথে আপনার যে 17A রেজিস্টারে টেস্ট ভোট লেখা আছে কিনা চেক করে নিতে হবে। তাহলে এইভাবে প্রত্যেকটি জায়গা ব্যালট, টেন্ডার ব্যালট থেকে শুরু করে অ্যাকাউন্ট অফ পেপার সিল, হ্যাঁ, প্রত্যেকটা আপনাকে কিন্তু মিলিয়ে মিলিয়ে দেখে নিতে হবে এবং এখানে ওয়াই এই চিহ্নটা দিতে হবে, মানে ইয়েস আপনি মিলিয়ে দেখেছেন এবং সেটিকে ঠিক হয়েছে। এইভাবে এখানে হলো signature of the presiding officer, শেষে প্রিসাইডিং অফিসার এখানে সই করে দিচ্ছেন, মানে উনি যেন পুরো বিষয়টা চেক করে সই করছেন এবং এখানে মনে করলে ডিস্টিংগুইশিং মার্ক যদি মনে করেন দেবেন, দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দেখুন এখানে পরপর যে ফর্মগুলো দেওয়া আছে, PS 05A, তাহলে এই ফর্মটার ফিল আপ এখানে দেওয়া আছে, আমার ভিডিওগুলিতে ফিল আপ করা দেওয়া আছে, আমি আর ফর্ম ফিল আপগুলো দেখাচ্ছি না এখানে, কারণ এখানে আমি শুধু স্পেশাল বুকলেটে কী কী আছে, কী কী ফর্ম আছে সেইগুলো আমি শুধু আপনাদের সাথে তুলনা দেখিয়ে দিচ্ছি। স্ক্রুটিনি ডেটা শিট, এটিও আমার ফিল আপ করা আছে, আপনারা দেখে নেবেন। অ্যানেক্সচার 8 ফর্ম 17C, এটি কটি করতে হবে আপনাকে না, যতগুলো এজেন্ট থাকবেন তার সাথে +5, 5টা আপনি অবশ্যই করে রাখবেন। এজেন্ট সংখ্যা +5, ধরুন 5 জন এজেন্ট আছেন, তাহলে 5 আর 5-এ 10টা 17C অবশ্যই করে রাখবেন। কখন কোথায় কাজে লাগবে কিন্তু কিছু বোঝা যাবে না, হঠাৎ করে হয়তো একটা নির্দেশ হলো যে এই জায়গায় এইখানে 17Cটা দিতে হবে, সঙ্গে সঙ্গে তো ফিল আপ করে রেডি করা সম্ভব নয়, তাহলে আপনারা ফিল আপ করে রাখবেন। এরপরে দেখুন এই 17C fill up করার বিষয় কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে। এবার হচ্ছে এখানে ডিক্লারেশন আছে, মক পোলের ডিক্লারেশন আছে, হ্যাঁ, এইভাবে আপনার প্রত্যেকটা জায়গার ফর্ম এখানে দিয়ে দেওয়া আছে। দেখুন presiding officer declaration by the presiding officer part 1 commencement of poll, এটি পার্ট 2, দেখুন পার্ট 2 কী আছে, পার্ট 2 হচ্ছে যে presiding officer at the time of use of subsequent voting machine, যদি ভোটিং মেশিন লাগে তার জন্য এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে, ডিক্লারেশন। এরপর হচ্ছে end of the poll, end of the পোলের declaration, সেখানে এজেন্টদের সই করাবেন, কাকে কাকে দিয়ে সই করাবেন, কে কে সই করবেন, সমস্ত এখানে উল্লেখ করা আছে আমার ভিডিওতে। Declaration after the sealing of the voting machine, এগুলো সব আপনাকে ফিল আপ করতে হবে এবং সই করিয়ে নিতে হবে এজেন্টদের দিয়ে। এইবার হচ্ছে প্রিসাইডিং অফিসার্স ডায়েরি। এই প্রিসাইডিং অফিসার ডায়েরিটা কিন্তু গুরুত্বপূর্ণভাবে ফিল আপ করতে হবে, এর ভিডিও আমার দেওয়া আছে, আপনারা প্রত্যেকে দেখে নেবেন। তাহলে এইভাবে আপনারা এই স্পেশাল বুকলেটে থাকা প্রত্যেকটি জায়গা, প্রত্যেকটি অংশ আপনারা কিন্তু ফিল আপ করবেন। এটি হচ্ছে অবজারভার 16 পয়েন্ট রিপোর্ট, 16টা পয়েন্ট দেওয়া আছে, সেই 16টা পয়েন্ট আপনাকে উল্লেখ করে রিপোর্টটা দিতে হবে। প্রিসাইডিং অফিসার রিপোর্ট, এটি হচ্ছে <clears throat> part 1। Part 1 হচ্ছে mock poll certificate. Mock poll certificate fill up করবেন, কে কে সই করবেন এখানে সমস্ত দেওয়া আছে, উল্লেখ করা আছে। এখানে দেখুন পোলিং অফিসারদের নাম, তাদের সিগনেচার দেওয়া আছে। আবার এখানে ধরুন পার্ট 2 হচ্ছে power pack replacement in CU, সিইউতে যদি পাওয়ার প্যাক রিপ্লেসমেন্ট করতে হয় তখন এটি আপনাকে ফিল আপ করতে হবে। আপনি ফিল আপ করে রাখবেন, যদি প্রয়োজন হয় তখন সেটিকে আপনি সাবমিট করতে পারবেন। Presiding officer report part 3, press the close button after completion of poll. তাহলে ভোট শেষের পরে আপনি যে ক্লোজ সুইচটা টিপেছেন সেটার জন্য এখানে এই ডিক্লারেশনটা দিতে হবে, রিপোর্টটা দিতে হবে। ইভিএম আর ভিভিপ্যাট রিপ্লেসমেন্টের জন্য পার্ট 5 আর পার্ট 4 হলো, পার্ট 5 হচ্ছে EVM R VVPAT replacement during the poll R after the completion of the poll, আর ওটি ছিল বিফোর মক পোল। পার্ট 4টা দেখুন, পার্ট 4টা দেওয়া আছে যে to be fill during the mock poll any replacement, মানে মক পোলের সময় বা মক পোলের আগে যদি কোনো রিপ্লেসমেন্ট হয় তখন পার্ট 4 ফিল আপ করতে হবে। তাহলে এইভাবে আপনারা এই যে স্পেশাল বুকলেট, এখানে ভিজিট সিট আছে, দেখুন ভিজিট সিট দিয়ে দিয়েছে, ভিজিট সিটটা আপনাকে ফিল আপ করতে হবে। এইভাবে যে যে কয়েকটি ফর্ম আছে আপনারা প্রত্যেকে এই ফর্মগুলি অবশ্যই ফিল আপ করবেন। এই ছিল আজকে যে আমার ভিডিও তার মূল বিষয়। আপনারা প্রত্যেকে ভিডিওটি দেখলেন, কোন কোন ফর্মগুলি আপনাকে হাতের কাছে রাখতে হবে, স্পেশাল বুকলেটে কোন কোন ফর্মগুলি ফিল আপ করতে হবে অবশ্যই আপনারা দেখে নিয়েছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনারা আপনাদের নোটিফিকেশানে অতি অবশ্যই পেতে পারেন। এবং আপনারা প্রত্যেকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভোট প্রক্রিয়া সম্পন্ন করুন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।